করিমগঞ্জ হাইলাকান্দি জেলার মৎস্যজীবী সম্প্রদায়ের লোক আগামী নির্বাচনে বিজেপির পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
বহু বঞ্চনার শিকার হয়েছে মুসলিম মৎস্যজীবী সম্প্রদায়। এবার নিজেদের অধিকার আদায়ে লোকসভা ভোটের আগে ভাগে ক্ষমতাসীন বিজেপির পক্ষে জনমত আদায় করতে মাঠে নেমেছে করিমগঞ্জ জেলা মুসলিম মৎস্যজীবী সম্মিলিত পরিষদ। বিজেপির প্রার্থী হিসাবে মিশন রঞ্জন দাসকেই পছন্দের তালিকায় রেখে করিমগঞ্জ লোকসভা আসন এলাকার প্রায় 2.5 লক্ষের অধিক মৎস্যজীবী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার কাজ জোর কদমে শুরু করেছে করিমগঞ্জ জেলা মুসলিম মৎস্যজীবী সম্মিলিত পরিষদ।
বিজেপি সরকার আসার পর আমাদের সম্প্রদায়ের লোকের সর্বক্ষেত্রে উন্নতির কথা চিন্তা করতেছে। তাই আমরা করিমগঞ্জ হাইলাকান্দি জেলার মৎস্যজীবী সম্প্রদায়ের লোক আগামী নির্বাচনে বিজেপির পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে আর বেশি দেরি নেই। প্রতিটি দলের প্রার্থী প্রত্যাশীদের দৌড়ঝাঁপ যখন তুঙ্গে রয়েছে, ঠিক তখনই ক্ষমতাসীন বিজেপিতে আস্থা রেখে বিজেপির পক্ষে মুসলিম মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষের জনমত আদায়ে মাঠে নেমে পড়েছেন জেলা মৎস্যজীবী সম্মিলিত পরিষদের কর্মকর্তারা। আজ নিলামবাজারে এক সাংবাদিক সম্মেলন ডেকে মুসলিম মৎস্যজীবী সম্প্রদায়ের সংগঠন করিমগঞ্জ মুসলিম মৎস্যজীবী সম্মিলিত পরিষদ ঘোষণা করেছে, আসন্ন লোকসভা ভোটে তারা বিজেপির সঙ্গে থাকবেন। কারণ স্বাধীনতার পর থেকে দেশের সব রাজনৈতিক দলই তাদেরকে শুধু প্রতিশ্রুতি দিয়েই বঞ্চনা করেছে। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই মুসলিম পিছপড়া মৎস্যজীবী সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার উদ্যোগ গ্রহণ করেছে। তাই আসন্ন লোকসভায় তারা উন্নয়নের স্বার্থেই বিজেপিকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়ে করিমগঞ্জ হাইলাকান্দি জেলা তথা লোকসভা আসনে প্রায় 2.5 লক্ষের অধিক মৎস্যজীবী ভোটারকে ঐক্যবদ্ধ করার কাজ শুরু করে দিয়েছেন। পরিষদের পক্ষে রেহান উদ্দিন, গিয়াসউদ্দিন, সেলিম আহমদ প্রমুখ নেতারা বলেন, বঞ্চনা বহু হয়েছে, এবার আর নয়। আসন্ন লোকসভায় তারা সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে বিশ্বাসী মোদী সরকার তাদের আদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে সমর্থনের সিদ্ধান্ত নিয়ে বিজেপির পক্ষে তার কাজ শুরু করে দিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নেজাম উদ্দিন, জলাল উদ্দিন, সিরাজ আলী, জিল্লুর হক, ইউসুফ আলী, মানিক উদ্দিন এবং শামসুদ্দিন প্রমুখ। উল্লেখ্য, সদ্য বরাক সফরে আসা রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গে শিলচরে সাক্ষাৎ করে করিমগঞ্জ আসনে এএসটিসির অধ্যক্ষ মিশন রঞ্জন দাসকে বিজেপির প্রার্থী করার দাবি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেছিলেন তারা।
প্রায় 3 লক্ষ মুসলিম মৎস্যজীবী ভোট থাকা সত্ত্বেও রাজনৈতিক দলগুলি আজ পর্যন্ত আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে আসছে। আমাদের আর্থিক, সামাজিক উন্নতির জন্য কোনো রাজনৈতিক দল কোনো চিন্তা কোনো দিনও করে নাই। এই লোকসভা সমষ্টির মুসলিম ভোটারের মধ্যে 25% মৎস্যজীবী লোক, কিন্তু দুঃখের বিষয়, সরকার চাকরির ক্ষেত্রে 2% থেকেও কম, সরকারি চাকরির ক্ষেত্রে 2% থেকেও কম। বিশেষ করে শিক্ষা দীক্ষার ক্ষেত্রে আমাদের সম্প্রদায় অত্যন্ত পিছিয়ে। বিজেপি সরকার আসার পর আমাদের সম্প্রদায়ের লোকের সর্বক্ষেত্রে উন্নতির কথা চিন্তা করতেছে। তাই আমরা করিমগঞ্জ হাইলাকান্দি জেলার মৎস্যজীবী সম্প্রদায়ের লোক আগামী নির্বাচনে বিজেপির পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। 24-এর নির্বাচনে বিজেপির সৎ, নিরপেক্ষ ও মৎস্যজীবী সম্মিলিত পরিষদের তরফে চারবারের বিধায়ক, বর্তমান এএসটিসির চেয়ারম্যান শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহাশয়কে প্রার্থী করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করছি। সেই মর্মে আমরা গত 5 তারিখে মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে একখানা স্মারকপত্রও দিয়েছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।